বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব এক শক্তিশালী জাতির করুণ কাহিনী। তারা হল সামুদ জাতি। কোরআনে বহুবার এই জাতির কথা বলা হয়েছে। তাদের শক্তি, তাদের গর্ব আর আল্লাহর শাস্তি সব কিছুই আমাদের জন্য শিক্ষা। সামুদ জাতি ছিল আদ জাতির পরবর্তী জাতি। তারা বসবাস করত আজকের সৌদি আরবের উত্তর পশ্চিম অঞ্চলে, যাকে এখন বলা হয় মাদায়েন সলেহ। তারা পাহাড় কেটে ঘর বানাত, বিশাল প্রাসাদ বানাত, দুর্গ বানাত। আল্লাহ তাদের শক্তিশালী দেহ, উর্বর জমি এবং প্রচুর সম্পদ দিয়েছিলেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কি পাহাড় কেটে নিরাপদে ঘরবাড়ি নির্মাণ করো না? সূরা আশ-শুআরা একশো উনপঞ্চাশ। কিন্তু আফসোস, তারা এই নিয়ামতের শকর আদায় না করে আল্লাহকে ভুলে গিয়েছিল। তারা মূর্তি পূজা শুরু করেছিল। তখন আল্লাহ তাদের হেদায়েতের জন্য পাঠালেন নবী সালেহ আলাইহিসসালামকে। সালেহ আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। কিন্তু অধিকাংশ মানুষ তাকে অবিশ্বাস করল। তারা বলল, তুমি তো আমাদেরই একজন, তোমার কথা কেন মানব? তারা নবী সালেহ আলাইহিসসালামকে চ্যালেঞ্জ করে বলল, যদি তুমি সত্যিই আল্লাহর নবী হও, তাহলে এমন একটি নিদর্শন দেখাও যা আমাদের চোখে প্রমাণ হয়ে যায়। আল্লাহর পক্ষ থেকে তখন এক অলৌকিক উষ্ট্রী পাহাড় ফুঁড়ে বের হল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট মুজিজা। শর্ত ছিল, একদিন উষ্ট্রীটি পানি পান করবে, আরেকদিন তারা পানি ব্যবহার করবে। কেউ উষ্ট্রীটিকে ক্ষতি করতে পারবে না। প্রথমে তারা কিছুটা ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু শয়তানের প্ররোচনায় তারা বলল, এ উষ্ট্রীকে হত্যা করতেই হবে, নয়তো আমাদের জীবন অসুবিধায় পড়বে। অবশেষে তাদের মধ্যে সবচেয়ে দুষ্টু লোক এগিয়ে এলো এবং উষ্ট্রীটিকে হত্যা করল। কোরআনে আল্লাহ বলেন, তারা উষ্ট্রীটিকে হত্যা করল এবং তাদের রবের আদেশ অমান্য করল। সূরা আশ-শামস চোদ্দ নম্বর আয়াত। উষ্ট্রী হত্যার পর নবী সালেহ আলাইহিসসালাম তাদের বললেন, তোমরা তিন দিন পর্যন্ত ভোগ করবে, এরপর আল্লাহ শাস্তি আসবে। সূরা হুদ পঁয়ষট্টি। তিন দিন পর পর তাদের মুখের রং বদলাতে লাগল। প্রথম দিন মুখ লাল হল, দ্বিতীয় দিন কালো হল, তৃতীয় দিন হলুদ হল। এটাই ছিল তাদের ধ্বংসের পূর্বাভাস। তিন দিন শেষে হঠাৎ ভয়ঙ্কর বজ্রধ্বনি, প্রচণ্ড শব্দ, প্রবল ভূমিকম্প তাদেরকে আঘাত করল। এক মুহূর্তে পুরো জাতি ধ্বংস হয়ে গেল। তাদের পাহাড় কেটে বানানো ঘরগুলো ফাঁকা হয়ে গেল। সবাই লাশ হয়ে পড়ে রইল। কোরআনে আল্লাহ বলেন, তাদেরকে একটি প্রচণ্ড শব্দ আঘাত করল, ফলে তারা নিজেদের ঘরেই লাশ হয়ে পড়ে রইল। সূরা হুদ সাতষট্টি। শুধু নবী সালেহ আলাইহিসসালাম এবং অল্প সংখ্যক মুমিন বেঁচে গেলেন, বাকি সবাই ধ্বংস হল। আজও সৌদি আরবের মদায়েন সালে এলাকায় সেই পাহাড় কেটে বানানো ঘরবাড়ি বিদ্যমান। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের নিয়ে যখন এই জায়গার পাশ দিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন তিনি বলেছিলেন, তোমরা এই ধ্বংসপ্রাপ্ত জাতির এলাকায় প্রবেশ করলে কেঁদে প্রবেশ করো, আনন্দ করে নয়। বুখারি ও মুসলিম।
প্রিয় দর্শক, সামুদ জাতির এই ইতিহাস আমাদের বড় শিক্ষা দেয়। আল্লাহর নেয়ামত যতই বেশি হোক, যদি মানুষ আল্লাহর অবাধ্য হয় তবে সব ধ্বংস হয়ে যায়। নবীদের অমান্য করলে পরিণতি ভয়াবহ হয়। আল্লাহ শাস্তি আসলে শক্তি, প্রাসাদ, পাহাড় কিছুই রক্ষা করতে পারে না। আসুন আমরা আল্লাহর আনুগত্য করি, নবীদের পথ অনুসরণ করি এবং শিক্ষা নেই সামুদ জাতির ধ্বংস থেকে।